হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এমটপ কোম্পানি ছশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লোয়ার মেশিন দেখানোর চেষ্টা করব। টোটাল ইনকো আর এমটপ কিন্তু এক ফ্যাক্টরি, এক মালিকের মালিক, এক ক্যাটাগরির প্রোডাক্ট। এমটপের ছশো পঞ্চাশ ওয়াট ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা তিন বছরের অফিসিয়ালভাবে আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ একটা মেশিন, রেগুলেটর দেওয়া আছে এটার মধ্যে। তাছাড়া এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম। ওয়েবসাইটে গিয়ে আপনার বর্তমান দাম এবং ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন। দশ হাজার আরপিএম পাবেন এই মেশিনটার মধ্যে। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হচ্ছে two in one, vacuum cleaner অপশনও পাচ্ছেন, ব্লোয়ার অপশনও পাবেন। দুইটা মোডে কিন্তু এটার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে। তিন বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। ছয়শো পঞ্চাশ ওয়াটের একটা মেশিন, এমটপ কোম্পানি। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রের আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। Dhaka Gulistan Sundarban Square super market. সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন রেকর্ডে দেওয়া আছে, ডাস্ট ব্যাগ, ব্লুইং পাইপ সব কিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ভ্যাকুয়াম ক্লিনার হিসেবে ইউজ করতে পারবেন, ব্লোয়ার হিসেবে ইউজ করতে পারবেন। স্পিড অনুযায়ী রেগুলার দিয়ে আপনার স্পিডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। লক অপশন পাচ্ছেন আপনারা। এ হচ্ছে প্রোডাক্টটা। আর শুধু আপনার হচ্ছে কোনো সময় যদি এক দুই বছরের পর আপনার হচ্ছে কাজ না করে, সেক্ষেত্রে শুধু আপনার কার্বনটা চেঞ্জ করবেন। হ্যাঁ, এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নেই, যদি ভাঙ্গে না ফেলেন সেক্ষেত্রে নষ্ট হওয়ার কিছু নেই। অনায়াসে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারেরও কিন্তু আর্মেচার এগুলোর মধ্যে ইউজ করা হয়। জাস্ট হচ্ছে কার্বন পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কার্বন নেবে, কার্বন আপনি নিজে চেঞ্জ করে ফেলতে পারবেন অনায়াসে। অফিসিয়াল কিন্তু তাছাড়া তিন বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আমাদের শোরুমে বা আপনার সার্ভিস সেন্টারে এসে কিন্তু আপনার জাস্ট কার্বনের টাকাটা দেবেন, কার্বন সেট করে দিলে অনায়াসে কিন্তু এটা আবারও দুই তিন বছর আপনার ইউজ করতে পারবেন। আমাদের কাছে চারশো ওয়াট আছে, ছয়শো পঞ্চাশ ওয়াট আছে এবং আটশো ওয়াট আছে। তিনটা মডেলের ব্লোয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে যে কোনো প্রোডাক্ট পারচেস করার জন্য বাংলাদেশের অন্যতম বৃহত্তর পাইকারি হোলসেল আপনার হার্ডওয়্যার ওয়েবসাইট হচ্ছে নবাবপুর মার্কেট ডট কম। ওইখানে থেকে আপনারা পারচেস করতে পারেন। ওয়েবসাইটে অসংখ্য প্লাস আপনার হচ্ছে প্রোডাক্ট আপলোড করা আছে, ডিটেলস দেওয়া আছে, দাম দেওয়া আছে, ভিডিও দামও দেওয়া আছে। সেখান থেকে দেখে পছন্দ করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।